পুরীতে দ্বিতীয় দিনটা আমরা শুরু করেছিলাম চা আর মেরি বিস্কুট দিয়ে। আর আজকে আমাদের আছে বেরোনোর কথা। আমরা কিন্তু আজকে ভীষণ ভোর ভোর উঠেছি, কারণ আজকে আমাদের সাইট সিন করার কথা আর আমাদের বেরোনোর কথা সাতটায়, সেই জন্য আমরা অনেক সকালবেলা উঠেছি। আর এখানে দেখো আমার বড় মাসির অলরেডি স্নান হয়ে গেছে। তো আমরা এখানে আগে আমাদের স্নানটা হয়নি, তো আমরা এখানে টিফিনটা আগে করে নিচ্ছি। টিফিন বলতে এই চা আর চিড়ে ভাজা বিস্কুট যেগুলো খাচ্ছি আর কি। আর এখানে দেখো না আমাদের হাসি ঠাট্টার শেষ নেই, এদিকে কিন্তু আমাদের লেট হচ্ছে। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আর এখানে আমার বড় মাসি এখনও পর্যন্ত রেডি হতে পারেনি, তার একটাই কারণ থাকে প্রতিবারের মতো ঠিক আমি আর টেম্পো, কারণ ও আমাদের দুজনকেই রেডি করিয়ে দেয়, তাই জন্য ওর প্রতিবারই দেরি হয়, কারণ আমাদের আগে করিয়ে দেয় সেই জন্য। তো এখানে ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আমাদের বেরোনোর কথা সাতটায়, কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল লেট হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো আমাদের কাকুও এসে গেছেন। তা আমাদের গাড়ি আগে থেকেই ঠিক করা ছিল, ছেলেরা কথা টথা বলছে, আমাদের তো ওইসব কোনো কাজ নেই, আমাদের শুধু খাওয়া দাওয়ার ঘোরাই কাজ। আর আমরা প্রচুর এক্সাইটেড আছি, কারণ প্রথমবার পুরীতে আমরা সাইট সিন ভিজিট করব। জায়গাগুলো শুধু শুনেছি, আজ আমরা প্রথমবার দেখবো, তো আমরা খুব খুশি। ফাইনালি গাড়িও ছেড়ে দিয়েছে। তো এখানে তো বেশ আমরা দিব্য আনন্দ করতে করতে যাচ্ছিলাম, কিন্তু এই জানলা দরজা বন্ধ বদ্ধ এসিতে কিছু দূর যাওয়ার পরে আমাদের শরীরটা একটু খারাপ লাগছিলো, আমার আর পূজার, আমাদের একটু গা হাত পা গোলাচ্ছিলো। আর যেহেতু প্রপার ঘুমটা নেই সেহেতু আরও বেশি শরীরটা খারাপ লাগছিলো। তো সেই জন্য আমরা এখান থেকে গিয়ে ফার্স্ট একটা বিচের ধারে গিয়েছিলাম। এটার আমি জায়গাটার নাম আমার মনে নেই, যেহেতু অনেক দিন হয়ে গেছে। তো এখানে ডাব খেতে খেতে আমরা সুন্দর দৃশ্যটাকে উপভোগ করছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কোণারক মন্দিরে। এখানকার জায়গাটা জাস্ট অপূর্ব, খুবই সুন্দর লেগেছে। এখানে মানে ছবি তোলার জন্য পারফেক্ট। এখানে আমরা প্রচুর সময় কাটিয়ে ফেলেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা খেয়েছিলাম শশা। তো এইখান থেকে তার মাঝখানে আমরা মেডিসিন, ওআরএস, কেক, বিস্কুট এগুলো টুকটাক অনেক কিছুই খেয়েছিলাম। ছেলেগুলো আমাদের ভীষণ কেয়ার করেছে, সত্যি কথা বলছি। এত সুন্দর একটা গ্রুপ যেন সকলের থাকে, মানে শরীর টরীর খারাপ করলে এত সুন্দর করে ওরা কেয়ার করে যে কি বলবো। তো এখানে চলো দেখতে কথা বলতে বলতে দেখো আমরা চলে এলাম নেক্সট ডেস্টিনেশন। এটা কিন্তু ছিল বেশ অনেকটা উঁচুতে, তাই আমাদের গাড়ি এখানেই রাখতে হয়েছিল। আর হ্যাঁ, আমাদের কিন্তু কাকু মানে ড্রাইভার কাকুর সাথে কথা হয়েছিল যে একদিন যে পুরো সাইট সিন করবো, সেটা হচ্ছে তিন হাজার নশো টাকা, কিন্তু উনি আরও তিনশো টাকা এক্সট্রা নিয়েছিল অনেকটা উঁচুতে উঠেছিল বলে। তো যাই হোক, এখানে চলে এলাম। এটা হচ্ছে ধবলগিরি, জায়গাটা জাস্ট অপূর্ব, প্রতিটা জায়গা সুন্দর। আর সত্যি টেম্পো বলছিল যে এইখানকার অর্থাৎ পুরীর আকাশটা একটু আলাদাই, সত্যি এখানকার আকাশ আলাদা।
চলো আর বেশি কথা
না বলে তোমাদের একবার পুরোটা ঘুরে দেখাই। তো আমরা চলে এসেছি থার্ড ডেস্টিনেশন লিঙ্গরাজ টেম্পল। তো এখানে বাজে প্রায় তিনটে বেজে গেছিলো আমাদের যেতে যেতে। তো আমরা এখান থেকে আমাদের মধ্যাহ্নভোজ সেরেছিলাম।
আসলে
কপালে ছিল ঠাকুরের প্রসাদ। আর এখান থেকে বেরোতে বেরোতে প্রায় আমাদের চারটে মতো বেজে গেছিলো। তাড়া দিচ্ছে।
চলে এলাম ফোর্থ ডেস্টিনেশন উদয়গিরি খণ্ডগিরি। তো এইখানকার এইখানটায় এসে জাস্ট মুগ্ধ হয়ে গেছিলাম, মানে এক একটা জায়গা এক এক রকম সুন্দর, বাট এই জায়গাটা জাস্ট আমার অপূর্ব লেগেছে, আমার বেস্ট জায়গা লেগেছে। এখানে আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, আর এখানে কিন্তু হ্যাঁ ঢোকার সময় টিকিট কাটতে হয়েছিল, কিন্তু জায়গাটা জাস্ট অপূর্ব। আমি এই জায়গাটাও তোমাদের আগে দেখাতে চাই, দেখো। আর এখানে আমার মাসি দেখো ভিডিও করছে, আমরাও করেছি, এই জন্য আমাদের লেট হয়ে গেছে প্রচুর ছবি ভিডিওর চক্করে। এই ছবি ভিডিওর চক্করেই কিন্তু আমার বড় মেশো খুব রেগে গেছিলো, কিন্তু আমরা বাবা একবার গেছি, ছবি ভিডিও তুলবো না বলো তো, স্মৃতি হয়ে থেকে গেল। তো ওইখান থেকে বেরিয়ে আমরা আসলে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। তো এখানে এসে আমরা খেয়ে নিয়েছিলাম আগে জুস, যার যেটা ইচ্ছা হয়েছে সে সেটা খেয়েছে। যেমন এটা ছিল পুদিনা জুস, আমি খেয়েছিলাম লেমন সোডা। তারপর ওখান থেকে চলে গেছিলাম, মানে একদম উল্টো উল্টি, এইটা চলে এসেছিলাম খণ্ডগিরি। এখান থেকে মন্দিরটাও দেখা যাচ্ছিলো, জাস্ট অপূর্ব লাগছিল, অপূর্ব। ছবি তোলার জন্য একদম পারফেক্ট জায়গা, ছবি ভিডিও জাস্ট পারফেক্ট। চলো এবার বেরিয়ে গেলাম আমরা। আমাদের এতটাই লেট হয়ে গেছিলো যে আমরা না আর নন্দনকাননে যেতে পারিনি, তো সেই জন্য রেগে যাওয়াটা স্বাভাবিক, ওই জন্য আসলে আরও বেশি সব রাগ করেছিল। আর হ্যাঁ, ওখান থেকে ভুবনেশ্বর এয়ারপোর্টটা দেখা যাচ্ছিলো, ওখান থেকে প্লেন ওঠা নামা দুটোই দেখতে পাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো এইবারে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, যেহেতু আমাদের প্রচুর দেরি হয়ে গেছে তাই নন্দনকানন আর দেখতে পারবো না, কারণ ওটা বন্ধ হয়ে যাবে, তাই ঠিক সেই জন্য বাড়ি আমরা রুমে ফিরে সন্ধেবেলা আমরা গেছিলাম সমুদ্র সৈকতে। সত্যি কথা বলতে কি পুরীর সমুদ্র সৈকতের খাওয়া দাওয়ার একদম বিচ্ছিরি, তো শুধু দেখতেই সুন্দর, খাওয়া দাওয়া দীঘার মতো একদমই না। আর দীঘাতে আমরা খেয়ে একটা শান্তি পাই, এখানে সব কিছু যেমন বড্ড অড। এখানে একটা চিংড়ি ভাজা ছিল, সেটা ছিল বিচ্ছিরি খেতে, মানে কোনো খাবারই ভালো না। গরম গরম প্রথমে একটু মুখে দিয়ে বেশ ভালো লাগছিলো, তারপরে যেই একটুখানি খেলাম, মানে একটুখানি ঢোক গিললাম, কি বিচ্ছিরি খেতে। তারপরে ওটা ভাল লাগেনি বলে আমরা নেক্সট খেয়েছিলাম এখানে পকোড়া খেয়েছিলাম, যেটা খেতে ছিল অত্যন্ত বিচ্ছিরি, মানে কোনো খাবারই সুন্দর লাগেনি। তো এখান থেকে আমরা খাচ্ছিলাম আর নিন্দা করছিলাম, কারণ কী করবো বলো, খেয়ে শুধু খাচ্ছি, পয়সা খরচা হচ্ছে, কিন্তু মন ভরছে না। মোমোটা পর্যন্ত অখাদ্য খেতে। শুধুমাত্র এই একটা লঙ্কার চপ খেয়েছিলাম, সত্যি বলছি পূজা বলেছিল অনেক করে, তাই জন্য আমরা ভেবেছিলাম খাবো না, এই একটাই যে আমাদের খুব ভালো লেগেছিলো খেতে। আমাদের রুমে ফিরে এসেছি। কোথায় এখন এগারোটা বাজে।
তুমি কোচো কোচো আমি
এই দাঁড়া আমি ভিডিও করছি, এটা স্যালাড হচ্ছে তো, এটা কি শসা কাটছো আর কি কাটবে, পেঁয়াজ এনেছো?
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা চটপট কাজ করে আমাদের শিবু মহাশয়, এটা আমার বড় মেশো। কাটো কাটো চটপট কাটো,
শিবু মশাই এতক্ষণ আকাশটা কি করলো দেখলি না, কাটলো কি
পুরোটা তো আকাশেই কেটেছে।
না কেটেছে দেখলি কিরকম স্পিডে।
বাবারে, নো এই আবার কাটো ওরম করে।
গোল গোল কাটো না,
এই রাগ করে কেটো না, রাগ করে কেটো না।
গোল গোল কাটো।
কেউ
এ ছুরি সে ছুরি নয়।
ও ভাবছে আমার দিদিকে মারছে।
বাবা পেঁয়াজ
তোরা চাকুটা কি দেখে নিল তোরা?
এগুলো সব ছাড়বো। ব্যাস এবার আমরা খেতে বসে পড়েছি।
কি করে কালকে বসে খেলো না, আজকে জায়গা হবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ।
এই শুতে যাওয়ার আগে আমার মাসি বিছানাটা পরিষ্কার করে দিচ্ছে। এইভাবে আমরা পুরীতে দ্বিতীয় দিনটা কাটিয়েছিলাম, আর থার্ড পার্টে কিন্তু দেখা হচ্ছে। ততক্ষণ অবধি টাটা।